বন্ধুরা, আজ আমরা আসছি ঐতিহ্য হারানো এক রাজবাড়ি, বীরকুৎসা রাজবাড়ি। কালের পরিক্রমায় এই রাজবাড়ি আমাদের অতীত ঐতিহ্য থেকে সরে যাচ্ছে। যা কিছু টিকে আছে শতাব্দীর কঙ্কাল হয়ে এই বীরকুৎসা রাজবাড়ি। এটি রাজশাহীর বাগআঁচড়া উপজেলার যোগীপাড়া ইউনিয়নের বীরকুৎসা জমিদারের এই বাড়ি দেশের একমাত্র হাজারদুয়ারি বাড়ি নামেই পরিচিত। বন্ধুরা, আমরা কিভাবে এই রাজবাড়ি আসলাম তার একটি দিক নির্দেশনা আপনাদেরকে দিতে চাই। সেটা হচ্ছে, আমরা এসেছি সরাসরি রাজশাহী থেকে নাটোর হয়ে এই রাজবাড়িতে। এই হাজারদুয়ারি রাজবাড়ি বা বীরকুৎসা রাজবাড়ি, যেটা নাটোর এবং মোটামুটি রাজশাহী থেকে 65-70 কিলোমিটার মতো হবে। প্রথমে রাজশাহী থেকে নাটোর, নাটোর হয়ে রেল লাইনের ধার দিয়ে যে রাস্তাটি চলে গেছে সান্তাহার, সেই সান্তাহারের রাস্তার পাশেই পড়বে বীরকুৎসা রাজবাড়ি। প্রথমেই পড়বে নলডাঙ্গা, তারপর বীরকুৎসা একটি স্টেশন, তার কিছু দূর আগেই একটি রাস্তা পশ্চিমে চলে গেছে রাজবাড়ির দিকে। শুধু এই রাস্তাই নয়, রাজশাহী থেকে সরাসরি যদি আসা যায় তাহলে ভবানীগঞ্জ হয়ে এই বীরকুৎসা রাজবাড়িতেও আসা যাবে। ভবানীগঞ্জে সরাসরি আসা যাবে, বাসে আসা যাবে, সিএনজিতে আসা যাবে। আর ভবানীগঞ্জ থেকেও বীরকুৎসা অটোরিকশাও আসা যাবে বা ভ্যানেও আসা যাবে। বন্ধুরা, আপনারা যারা আসবেন তারা এইভাবে সরাসরি চলে আসতে পারেন বীরকুৎসা রাজবাড়ি। বন্ধুরা, আজ আমরা আসছি ঐতিহ্য হারানো এক রাজবাড়ি, বীরকুৎসা রাজবাড়ি। কালের পরিক্রমায় এই রাজবাড়ি আমাদের অতীত ঐতিহ্য থেকে সরে যাচ্ছে। যা কিছু টিকে আছে শতাব্দীর কঙ্কাল হয়ে এই বীরকুৎসা রাজবাড়ি। এটি রাজশাহীর বাগআঁচড়া উপজেলার যোগীপাড়া ইউনিয়নের বীরকুৎসা জমিদারের এই বাড়ি দেশের একমাত্র হাজারদুয়ারি বাড়ি নামেই পরিচিত এই রাজবাড়িটি। সংস্করণের অভাবে ঐতিহ্য হারাতে বসেছে এটি। জমিদারের প্রথা চালু থাকাকালীন সময় বীরকুৎসা একটি পরগনা ছিল। আর এই জমিদারই ছিলেন ভারতের কাশী থেকে আসা বীরেশ্বর বন্দ্যোপাধ্যায় বীরুবাবু। জানা গেছে, পার্শ্ববর্তী আত্রাই উপজেলার আমরদিঘি বিশার রাজা ছিলেন গোপাল ধাম, আর এই প্রভাতী রানী ছিল এই গোপাল ধামের একমাত্র মেয়ে। আমি আপনাদেরকে এই বাড়িটা দেখাচ্ছি এবং এর ঐতিহ্য সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করছি। এই বীরকুৎসা রাজবাড়ি, সেই রূপসী কন্যা ছিল তার রাজা জামাতা হওয়ার সুবাদে গোপালধাম বীরেশ্বর বন্দ্যোপাধ্যায় ও রাজকন্যা প্রভাতী রানীর নামে এই বীরকুৎসা পরগনাটি হস্তান্তর করে। তারপর থেকে ইনি এই পরগনার জমিদারি লাভ করেন। জানা যায় 1800 শতাব্দীর মাঝামাঝি সময় জমিদার অবিনশ্বর বাবু বীরকুৎসা গ্রামে 50 বিঘা জমির উপর একতলা বাড়ি করেন। তারপরে সেই ঘটনা অমৃতসর বাবু তার এই জমিদারি বীরকুৎসা পরগনা তার কোনো ছেলে ছিল না। পরবর্তীতে সে ভারতে তার মেয়েকে বিবাহ দেয় এবং সেখানে যে জামাই, সে জামাই তার নাম হচ্ছে পঞ্চানন বাবু। সেই পঞ্চানন বাবু যখন এখানে আসে, এখানেই সংসার শুরু করে। পরবর্তী পঞ্চানন বাবু এই জমিদারি মালিকানা লাভ করে। এই পঞ্চানন বাবু, এই বীরকুৎসা পঞ্চানন বাবু জমিদারি লাভ করার পর তার তিনটি কন্যা ছিল, তিনটি ছেলে ছিল। সে তার ছোট ছেলেটিকে সে খুবই পছন্দ করত এবং সেই ছেলেই নাম হচ্ছে বীরবাবু। এই বীরবাবুর সঙ্গে তৎকালীন আত্রায়ের যে জমিদার ছিল, আত্রায়ের জমিদার ছিল, সে জমিদারের এক
1 ঘন্টা লেট হলে 6টা বাজলো। ওই 6টার সময় ওখান থেকে বাড়াতে।
সুন্দরী কন্যা, সেই সুন্দরী কন্যা প্রভাতী রানী এই বীরকুৎসার যে বীরবাবু তার সঙ্গে বিবাহ দেন এবং এই বীরকুৎসার জমিদারি, এই পরগনার জমিদারি তাদেরকে লিখে দেন। এরপর থেকেই এই বীরকুৎসা হয়ে যায় এই বীরবাবুর। পরবর্তীতে তার এই জমিদারিত্বের সূত্র ধরে রাজার দায়িত্ব পালন করেন এই বীরবাবু। দায়িত্ব পাওয়ার পর একতলা বিশিষ্ট এই বাড়িটিকে তিনি সংস্কার করেন এবং সংস্কার করে হাজার দরজাওয়ালা বিশিষ্ট দ্বিতল বাড়ি, যে বাড়িটা আপনাকে দেখাচ্ছি, সেই বাড়িটি তিনি তৈরি করেন। এখানে প্রাসাদের পশ্চিমে দরজা পার হয়ে শান বাঁধানো একটি বিরাট পুকুর, যে পুকুরটিকে আপনাকে আমি দেখানোর চেষ্টা করি। এই শান বাঁধানো পুকুর, ওই দেখেন এই পুকুরটা, এই পুকুরটিতে কেবলমাত্র জমিদারের পরিবারের লোকজনই ব্যবহার করত।
আর সেই দরজা পার হয়ে সেখানে করতো আর একটি যে পুকুর আছে, সেই পুকুরে এই রাজবাড়ির অন্যান্য সদস্যরা ব্যবহার করত। জমিদারি বিশ্ব এবং বন্দ্যোপাধ্যায় অবিনশ্বর নমুনা অনুসারে প্রাসাদের সংলগ্ন 1917 সালে বীরবাবু অবিনশ্বর উচ্চ বিদ্যালয় আছে, যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বিল্ডিং, এই যে হাজারদুয়ারি বাড়ি যেটাকে আমরা বলছি, এই বাড়িটি অবহেলিতভাবে পড়ে আছে। আসলে এটি একটি পর্যটন কেন্দ্র বা পর্যটন স্পট হিসাবে সংস্কার করা উচিত। এখন যেহেতু এটা সংস্কারের মধ্যে নাই, এটা আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টের হাতে চলে যাওয়ায় এটি আর এই সংস্কারের মধ্যে নাই। যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে যতটুকু দেখানোর চেষ্টা করছি। আর এই পুকুরটা যেটা বললাম, এই পুকুরটাই ব্যবহার করতো এই রাজবাড়ির সদস্যগণ। একটি বিরাট পুকুর, ওইদিকে আরেকটি পুকুর আছে। এই সবই এই বীরবাবুর জমিদারের আওতার অংশ। আমরা সামনে আর একটু দেখানোর চেষ্টা করি, চলেন। আমি আপনাদেরকে বাহির সাইডে একটু দেখানোর চেষ্টা করছি। এই রাজবাড়ির এই পুকুর, এখানে দেখেন পরপর ওই পারে একটি পুকুর, এটি একটি পুকুর, এটি সব শান বাঁধানো ঘাট ছিল। এখানে একটি পুকুর আছে। এই সমস্ত রাজবাড়ির অংশ। এখন কালের বিবর্তনে এগুলো সব বিলীন হয়ে যাচ্ছে। এগুলো সংস্কার করা দরকার ছিল, কিন্তু সংস্কার কোনো রাজবাড়ি হয়নি। এর আগেও আমি নওগাঁর রাজবাড়িগুলো দেখিয়েছি, কিন্তু সব একই অবস্থা। এই দেখেন এই রাজবাড়িগুলো, হাজারদুয়ারি বাড়ি যেটা আমরা বলছি। আমি এখন আপনাদেরকে এই বাড়িটির দোতলায় নিয়ে যাওয়ার চেষ্টা করব। এটা প্রধান খিলান, এই দোতলা। চলুন আমার সঙ্গে দোতলায় আপনাদের একটু এক্সপ্লোর করি এই সিঁড়িটি।
এখানে প্রচুর ঘর, প্রচুর বাড়ি। দেখেন এখানে তৎকালীন মার্বেলের ঘর ছিল, মার্বেল পাথরের দ্বারা মেঝে ছিল, কিন্তু সেগুলো সব উঠিয়ে নিয়ে চলে গেছে। আমি এর আগেও কিছু ছিল, কিন্তু এখন আর একটিও অবশিষ্ট নেই। এই যে এখানে একটু অবশিষ্ট আছে মেঝের ধার দিয়ে, সব উঠিয়ে নিয়ে চলে গেছে। অবহেলায় এই রাজবাড়িটি পড়ে আছে। দেখেন তৎকালীন মেঝেগুলো মোজাইক করা। আমার বীরুবাবু তখন যে বাড়িটা বানিয়েছিলেন, আসলে তার রুচির প্রশংসা করতে হয় তৎকালীন। তখন এত টেকনোলজি, এত বাড়ি বানানোর যে ইয়ে ছিল না অত, কিন্তু তবু যা ছিল তাতে তার রুচির প্রশংসা করতে হয়। তখন তিনি মেঝে করেছিলেন মোজাইক করে। আমি আপনাদেরকে যেটুকু দেখানোর চেষ্টা করছি, হ্যাঁ, তীরবর্গার বাড়ি, এবং এটা লোহার তীরবর্গা। এই যে এটা কত অপরূপ সুন্দর কারুকার্য খচিত ইট সুরকির বাড়ি। দেখেন কারুকার্য খচিত ইট সুরকির নান্দনিক ডিজাইনের এক বাড়ি। এবং তৎকালীন দেখেন দরজাগুলো, এবং দুই তিন স্তরের দরজা। প্রথম স্তরের যে খিলান দরজাগুলো সবই কিন্তু শাল কাঠের, বার্মা থেকে কাঠ এনে তৈরি। তার পরবর্তীতে মাঝখানে আছে লোহার গ্রিল, এবং পরে আছে আবার আর একটি দরজা। অর্থাৎ কত মজবুত করে এই বাড়িগুলি বানানো হয়েছিল। আজ সেটা কালগর্ভে অবহেলিত হয়ে পড়ে আছে।
বন্ধুরা, এখানে আপনার একটা ঘরে আপনাদেরকে নিয়ে আসলাম, সেখানে দেখতে পাচ্ছি যে সেই মার্বেল পাথরের মোজাইক, মার্বেল পাথরের মেঝে, এই দেখেন এখনও কিছু অবশিষ্ট আছে, এখান থেকে তুলে নিয়ে যায়নি এখনও কিছু, হয়তো সুযোগের অপেক্ষায় আছে, এটাও বিলীন হয়ে যাবে। কত অপরূপ সৌন্দর্যের এই মার্বেল পাথরের মেঝে, তৎক্ষণাৎ রাজা বাদশাদের রুচির প্রশংসা করতে হয়। এখানে দেখেন কতগুলি দরজা, এই ঘরেই প্রায় 20টার মতো দরজা। আমি আপনাদেরকে দেখাতে দেখাতে চলুন, এটি একটি সম্ভবত রাজা রানীদের গোসলখানা বা এটা বাথটাব হতে পারে, দেখে তো মনে হচ্ছে এরকম কিছু একটা। বন্ধুরা, আমি আসলে বহু বড় বাড়ি এবং এত ঘর, এই দেখেন এটা ভগ্নাংশের ঘরের কিছু অংশ, সমস্ত ছাদ দোতলা একতলা সব ছাদ ভেঙে ধসে গেছে। আমি এখন দেখি এটা ছাদে ওঠা যায় কিনা, সিঁড়ি খুঁজতেছি, পেয়ে গেছি। চলুন আমরা ছাদে উঠলাম।
বন্ধুরা, আমরা এখন চলে আসলাম এই বীরকুৎসা এই পরগনার যে প্রথম পুরুষ অবিনাশ বাবু, সেই অবিনাশ স্কুলে আমরা আসলাম। এবং তার পাশেই যে ঘরটা, এটা এখন কাচারি ঘর। এগুলো সব এই বীরকুৎসা জমিদারের সম্পত্তির অংশ। এটা একটা, আর এখানেও আছে, দেখতে পাচ্ছেন। আমরা এখন ওই স্কুলের মধ্যে ঢুকবো। এই দেখেন বীরকুৎসা অবিনাশ স্কুল ও কলেজ, এবং 1917 সালে এর হয়। আমি ভিতরে একটু ঢুকে আপনাদেরকে দেখাই। এই বীরকুৎসা স্কুল অ্যান্ড কলেজ, এটি সম্পূর্ণ এই জমিদারের অংশ, জমিদার রাজবাড়ির অংশ। এটা বিরাট একটা দোতলা স্কুল এবং টিন শেড যে দেখতে পাচ্ছি স্কুলগুলো, ওখানে পিছনে আরও কিছু বিল্ডিং আছে, প্রাইমারি স্কুল সম্ভবত। আর এই দেখতে পাচ্ছেন বিরাট মাঠ, এই সমস্তটাই এই বীরকুৎসা স্কুল। আগে এই রাজবাড়িটি এই স্কুলই তত্ত্বাবধান করত এবং দেখাশোনা করত এই স্কুল কর্তৃপক্ষ। পরবর্তীতে আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্ট এই রাজবাড়ির তত্ত্বাবধানে চলে আসে। কিন্তু স্কুলে যতদূর জানা যায়, স্কুলে তত্ত্বাবধান থাকতে রাজবাড়িটি বেশ সংস্কার না হলেও অবহেলায় পড়ে থাকতো না। কিন্তু এখন যেটা জানা যায় যে আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টের পিছনে কোনো ভাবে এখন শুধু নামে মাত্র, কিন্তু এর কোনো সংস্কার বা এর কোনো পাহারাদার কেউ কাউকে দেখলাম না আমরা। এখন এই স্কুলটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই বীরকুৎসা অবিনাশ স্কুল, যা স্থাপিত হয়েছিল 1917 সালে। বন্ধুরা চলুন এখান থেকে আমরা এখন চলে যাব।
বন্ধুরা, আমি এতক্ষণ আপনাদের সঙ্গে যেটা দেখালাম সেটা হচ্ছে রাজশাহী বীরকুৎসা বা হাজারদুয়ারি রাজবাড়ি। এই রাজবাড়ির ইতিহাস ঐতিহ্য আপনার সঙ্গে এতক্ষণ আমি চেষ্টা করলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ভিডিও সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করবেন। ধন্যবাদ।